হাড়ের রোগের সাথে অন্য রোগের সম্পর্ক কি? ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার Wafee, কর্মরত আছি জাতীয় অর্থোপেডিক হাসপাতাল, নিটুর, আগারগাঁও। আমাদের হাড়ের অনেক রোগ হয়, যেমন হাড়ের ক্ষয় হয়, কোমর ব্যথা হয়, হাঁটু ব্যথা হয়, ঘাড় ব্যথা হয় এবং হাড়ের অন্যান্য কিছু রোগ হয়ে যায়। এর সাথে আমাদের অন্য রোগের সম্পর্ক জানা দরকার। যেমন যাদের ডায়াবেটিস আছে, যাদের ওবেসিটি আছে অনেক মোটা, যাদের থাইরয়েড রোগ আছে, যাদের কিডনি রোগ আছে, এরা কিন্তু আসলে অনেক বেশি হাড়ের রোগে আক্রান্ত হয়ে থাকেন। কারণ এসব রোগের ক্ষেত্রে আমাদের ক্যালসিয়াম মেটাবলিজমে প্রবলেম হয়, ভিটামিন মিনারেলস এগুলোর ঘাটতি দেখা দেয় এবং তাদের হাড় ক্ষয় দ্রুত হয়, যার ফলে তাদের কোমর ব্যথা, হাঁটু ব্যথা এবং অন্যান্য এই ধরনের রোগগুলো বেশি হয়। এছাড়াও জয়েন্টের কিছু রোগ হয়ে যায়, যেগুলোর কারণে জয়েন্ট ফুলে যায়, ব্যথা হয়। তো এগুলোর সাথে আমাদের অন্যান্য কিছু রোগের সম্পর্ক থাকে। তো আমরা সেগুলো নির্ণয় করে সঠিকভাবে সব কিছু নিরূপণ করে ব্যবস্থা করে থাকি। আশা করি সমস্যা হলে আমাদের শরণাপন্ন হবেন। আসসালামু আলাইকুম।